হাজার বছরের পুরনো বাড়ি দেখতে চান, যে বাড়িগুলো আবার দেখতে অনেকটা উইপোকার ঢিবির মতো? বিরল প্রাকৃতিক স্থাপত্যের এই নিদর্শন দেখতে হলে যেতে হবে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে অবস্থিত ক্যান্ডভ্যান নামের এক প্রাচীন গ্রামে। অবাক করা বিষয় হলো, এই গ্রামটিতে মাটি, কাঠ, টিন বা ইটের তৈরি কোনো বাড়ি নেই। এখানে এক একটা বাড়ি এক একটা গুহা। সে সঙ্গে এই গ্রামের বিশেষত্ব হলো, হাজার বছর আগে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে গড়ে উঠেছিল এটি। এই গ্রামটি তার পাথরের ঘরগুলির জন্যই বিখ্যাত, কারণ এটি দেখতে অনেকটা উইপোকার ঢিবির মতো। তাই এখানে বসবাসকারীরা এগুলোকে বলেন কারান, এর অর্থ মৌচাক, কারণ এগুলোকে একসঙ্গে দেখতে বৃহদাকৃতির মৌচাক বলেই মনে হয়। তবে দেখতে যেমনই হোক না কেন, এসব গুহার ভেতরে স্বাভাবিক জীবনযাপনের সব উপকরণই রয়েছে। গুহা হলেও এই গ্রামের প্রতিটি গুহাতেই জানালা, দরজা, সিঁড়ি রয়েছে। এই গ্রামে মাত্র ছশো মানুষ বসবাস করে। কালক্রমে গুহাগুলোকে একাধিকবার সংস্কার করেছেন এই এলাকার বাসিন্দারা। জলবায়ু ও প্রকৃতির প্রতি বিশেষ বিবেচনায় রেখে সংস্কার করেছেন। গুহার দেয়ালগুলো ছ ফুটের বেশি পুরু। এর ফলে গরমের সময় ঘরের তাপমাত্রা ঠান্ডা থাকে, আবার শীতের সময়ে ঘর গরম থাকে। ঐতিহ্য ও বিচিত্রময় এই গ্রামটি গড়ে ওঠার পেছনেও রয়েছে এক দীর্ঘ ইতিহাস। আজ থেকে এগারো হাজার বছর আগে আজারবাইজান প্রদেশে মাউন্ট সাহান্দ আগ্নেয়গিরি জেগে উঠেছিল। তারপর থেকে স্থানে স্থানে ফাটল ও গর্ত তৈরি হয়। তবে এর পরের দশ হাজার তিরিশ বছরেও এখানে কেউ থাকতে আসেননি। ইতিহাস বলছে, আজ থেকে সাতশো বছর আগে এখানে আক্রমণ চালায় মঙ্গোলীয় যোদ্ধা বাহিনী। এই যাযাবর যোদ্ধাদের সঙ্গে পেরে ওঠা ছিল খুবই কঠিন। তাই স্থানীয় অধিবাসীরা ঘরবাড়ি ছেড়ে চলে যান গুহায়। সেখানকার ফাটলগুলোকে নিজস্ব পরিশ্রমে রূপ দেন আধুনিক বাড়িতে। গুহা হলেও এর ভিতরে স্বাভাবিক জীবনযাপন ছিল সব উপকরণই, এমনকি আধুনিক সুযোগ সুবিধাও ছিল। রয়েছে বিদ্যুৎ ও পানির সুব্যবস্থাও। এই গ্রামটি ইরানে শুধুমাত্র একটি আকর্ষণীয় পর্যটন স্থানই নয়, বরং মানুষ ও প্রকৃতির এক আশ্চর্য স্থাপত্যের এক অনন্য উদাহরণ। Naznin Lucky, Sarabangla dot net, Dhaka.